Hello friends, good morning সবাইকে and welcome back to my channel remedies and vlog by Soma. এখন বাজে সকাল 10:30। আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকের ভিডিওটিতে থাকছে পুরোটাই একটা রান্নার রেসিপি ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে ভাবতে বসে পড়েছিলাম যে আজকে সারাদিন কি করব, মানে কি করব সেটা ভাবারও কারণ আছে, কেননা দিদিরা বাড়িতে এসেছিলো, সেই কারণে ভাবলাম যে বিকেলে ঘুরতে যাব না বাড়িতেই কিছু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব, সেটাই ভাবনা চিন্তা চলছিল। তারপরে ভাবনা চিন্তা করার পর ভাবলাম যে কাল সেদিন তো গেছিলাম ঘুরতে, আজকে আর কোথাও যাব না ঘুরতে, আজকে বাড়িতেই biriyani রান্না করব। তারপরে ঘুম থেকে উঠে যেমন ভাবনা করেছিলাম তেমনই কাজ শুরু করে দিয়েছি সকাল 10টা থেকেই। তো আজকে দিদি, মা, আমি, ভাই সবাই মিলে এখানে, বাবাও আছে, সবাই মিলে এখানে একটু দিদিকে হেল্প করে দিচ্ছি। বেশিরভাগটাই দিদি করবে, কেননা দিদি যেহেতু রান্নাটা বেশ ভালোই জানে ওই biriyani রান্না, সেই কারণে দিদি বেশিরভাগটা করবে আর আমরা পাশাপাশি যেগুলো হেল্প করার, মানে বাকি যেগুলো কিছু করার আছে ওইগুলো করে দেব। তো বাবা সকাল সকাল ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছিলো, কেননা অনেকগুলো বাজার, মানে অনেক কিছুই কেনাকাটা করতে হবে, মশলাপাতি বলো, মাংস, biriyani র চাল, পেঁয়াজ, আলু, আদা, রসুন, এই সমস্ত কিছুই আনা হবে। তো সেই কারণে বাবা সকাল সকালে উঠে বাজারে চলে গেছিলো। তারপরে ওইগুলো আনার পরে আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেওয়া হলো, মানে দই, মশলা গুঁড়ো, সব বিভিন্ন মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সমস্ত কিছু, আর বাকি যেগুলো লাগবে ওইগুলো সব কিছু একসাথে দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছে ওটা। আর এদিকে চালটা আমি একটু জল দিয়ে রেখে দিয়েছি, তারপরে ওই জলটা পরিষ্কার করে ধুয়ে চালটা সেদ্ধ করা হবে। তারপরে ম্যারিনেট করা মাংসগুলো যে রেখেছিল, মানে ওটা ঢাকা দিয়ে ফ্রিজে কিছুক্ষণ রাখা ছিল, একটু জমে গেছে, তো তারপরে সেটাকে কড়াইতে দিয়ে দিল। কড়াইতে দেওয়ার আগে কড়াইতে মশলা কষে নেওয়া হয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা কষে নেওয়া হয়েছে। তারপরে কষে নেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিয়েছে। তো দিদি আজকে রান্নাটা বেশিরভাগই দিদি করবে, আর মা আছে, মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, মানে biriyani যে চালটা হয়েছিলো ভাতটা বসিয়ে দেবে, ওই জন্য এখানে কি করছে, ভাত হাঁড়িতে তার আগে তেজপাতা এইসব দিয়ে জলটা ফুটিয়ে নেওয়া হয়েছিল কিছুক্ষণ। এরপরে দিদি কি করছে, ওই চালগুলো দিয়ে দিচ্ছে হাঁড়িতে। আর এখন উনুনের আঁচ অল্পই রাখা হয়েছে, কেননা যেহেতু হাতে করে চালগুলো তুলছে তো হাতে গরম লেগে যাবে, সেই জন্য মা উনুনের আঁচটা কমিয়ে রেখেছে। এরপরে আলুগুলো সিদ্ধ করে নেওয়া হলো। সিদ্ধ করে নেওয়ার পর ওই জলেই ডিমগুলো দিয়ে দিচ্ছে।
ডিমটা সেদ্ধ হয়ে গেলে ওইগুলো তুলে নেওয়া হবে, তারপরে বাকি যে রান্না আছে ওইগুলো করা হবে। আর আজকে শুধুই biriyani করা হবে, আর কিছুই নয়, কেননা এটা করতে অনেকটাই সময় চলে যাবে সেই কারণে। তো ভাতও এদিকে হয়ে গেছে, আর ঝরঝরে হয়েছে চালটা যে দিয়েছিল, আর চালটাও খুব সুন্দর। তো এখানে মা এগুলো ঢেলে দিচ্ছে, মানে ভাতগুলো ঢেলে দিচ্ছে কিছুক্ষণ হাওয়া পাওয়ার জন্য, যাতে আরও ঝরঝরে হয়ে যায়, জড়িয়ে না যায় ভাতগুলো, সেই কারণে। এরপরে একটা চামচ দিয়ে ওইগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, কেননা একসাথে এক জায়গায় থেকে গেলে ওইটা জড়িয়ে যেতে পারে, সেই কারণে মা বলল আমাকে এটা কিছুক্ষণ এখানে হাওয়ার কাছে রেখে দিতে হবে। তার উপরে ফ্যানও চালিয়ে দিয়েছি আমি, কেননা জানলা দরজা তো বন্ধ ছিল, এক্ষুনি খুলে দেওয়া হলো, আর ধুলো আসছে সেই কারণে বন্ধই ছিল, সেই কারণে মা বললো যে উপরে ফ্যানটা চালিয়ে দিতে, তো ওইটা চালিয়ে দিলাম। এরপরে আমি বসে পড়েছি এখানে আটা মাখাতে। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে আটাটা কেন মাখাচ্ছি, বিরিয়ানির সাথে কি রুটি খাওয়া হবে? <laughs> কিন্তু নয়। তো এটা আটাটা কী জন্য লাগবে আমিও প্রথমে জানিই না, বুঝতেই পারিনি। তো দিদি বললো যে তোকে এত বুঝতে হবে না, তুই আটাটা মাখিয়ে দে, তারপরে যখন কাজে লাগবে তখন তোকে আমি দেখাবো। তো মাখাতে মাখাতে আমি তো অনেকটাই জল দিয়ে দিয়েছি, পুরো পাতলা হয়ে গেছে। তারপরে তো যা ঝাড় খেয়েছি আমি সেটা আর বলার নেই, যাই হোক। আর এখন আমার পাশে ভাই রয়েছে, তো ওকেই ক্যামেরাটা আমি ধরিয়ে দিয়েছিলাম। আমি বললাম তুই ধরে একদম বসে থাক, একদম নড়াবি না ক্যামেরা। তো যাই হোক, আমার এখানে আটাটা মাখানো হয়ে গেছে, আর অনেকটাই পাতলা হয়ে গেছে আটা মাখানো, সেই কারণে একটু রেখে দিয়েছিলাম, আমি বললাম যদি শক্ত হয়ে যায়। এরপরে একটা হাঁড়িতে দিদি প্রথমে একটু তেল দিয়ে দিল, তারপরে আবার ভাতগুলো দিয়ে দিচ্ছে। তারপরে বাকি বাকি যে মশলা, মাংস যে কষে রাখা হয়েছে ওইগুলো, তারপরে বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, এইসব পরপর দেবে। তারপরে ওটাকে আবার দম দেওয়া হবে, মানে আবার উনুনে বসানো হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে বাড়িতে বিরিয়ানিও রান্না হচ্ছে, আবার সাদা ভাতও রান্না হচ্ছে। যে biriyani খাবে, আর যদি না খেতে চায় কেউ, মানে অনেক হয়তো একটু খেয়ে আর ভালো লাগছে না সেরকমও হতে পারে, সেই কারণে সাদা ভাতও রান্না করে রাখা হয়েছে। আর মাংসর যে কষা ছিল ওইগুলো রাখা হয়েছে, যার লাগবে সে নেবে। আর এদিকে আমরা সবাই মিলে এখানে বসে আছি, কেননা আর তো কোনো কাজ নেই, শুধু এইটা করে তারপরে উনুনে বসিয়ে দেওয়া হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য মাও পাশে আছে, আমি, ভাই, বাবা, জামাইবাবু সবাই আছে এখানে।
এরপরে কষে রাখা যে মাংসগুলো ছিল ওইগুলো দিয়ে দিল, অল্প পরিমাণে দিল, কেননা এরপরে আবার দেওয়া হবে। এরপরে সেটা এক পাট দেওয়ার পরে আবার ভাতগুলো উপর থেকে দিয়ে দিচ্ছে। আর এদিকে ভাই বসেছিল, ভাই ডিমগুলো ছাড়াচ্ছিল। সেদিকে বেরেস্তা রয়েছে, তারপরে আলু সেদ্ধ রয়েছে, সব পাশেই রাখা হয়েছে। যখন যেটা যেমন সময় দিতে হবে ঠিক পরপর দিয়ে দেওয়া হবে। biriyani র হাঁড়ি একেবারে ভর্তি হয়ে গেছে। এবার ওপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছে, আর খুব সুন্দর লাগছে দেখতেও। এরপরে ওপর থেকে ডিমগুলো যে ছাড়িয়ে রাখছিল ভাই, ওইগুলো ওপর থেকে দিয়ে দেবে এখন ডিমগুলো। তো যেহেতু পুরো ভর্তি হয়ে গেছে ওই জন্য একটু সাইড করে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে হাঁড়ির মধ্যে সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেওয়া হলো। উল্টো করে ঢাকনাটা দেওয়া হয়েছে। এবং আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম, আমি এতক্ষণে বুঝতে পারলাম যে ওটা কী কাজে লাগবে। ওই যে হাঁড়ির মুখগুলো সামনের দিকে রয়েছে, ওই দিক দিয়ে তো হাওয়া বেরিয়ে যাবে, সেই কারণে এই আটাগুলো পুরো চারপাশটা লাগিয়ে দেওয়া হবে যাতে একদম না ভেতর থেকে হাওয়া বেরায় সেই রকম। আর পাতলা যেহেতু আটাটা হয়েছে আগেই বলছিলাম, সেই কারণে প্রথমে তো বসছিল না, হাতেই উঠে আসছিলো। তারপরে কিছুক্ষণ বাতাসে রাখার পর দেখলাম যে একটু শক্ত হয়েছে আটাটা। তারপরে এখানে লাগানো হয়েছিল হাঁড়ির মুখে। এরপরে সেটা উনুনে বসিয়ে দেওয়া হলো। দিদি প্রায় সবটাই করে দিচ্ছে আর খুব সুন্দর করে যত্ন করে করছে। আর উনুনের আঁচটা দেখতেই পাচ্ছ যে একদমই হালকায় আছে। এরপরে কিছুক্ষণ বসিয়ে রাখার পরে হয়ে গেছে biriyani টা। তারপর দিদি উঠিয়ে আনলো এবং আটাগুলো যে সাইডে লাগানো হয়েছিল ওইগুলো তুলে নেওয়া হলো। তো biriyani র হাঁড়িটা উনুন থেকে নামিয়ে নিয়ে আসার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়া হলো যাতে উপর নিচ ভালোভাবে মিশে যায়। তো এরপরে ঢাকনাটা খুলে দেখি যে দারুণ একটা কালার এসছে, খুবই সুন্দর লাগছে। আর তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এরপরে ডিমগুলো যে ছিল ওইগুলো আলাদা করে তুলে নেওয়া হবে। biriyani র হাঁড়ি থেকে ডিম এবং আলুগুলো তুলে নেওয়া হয়েছে। এবারে আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি খেতে, কেননা দুপুর বেলা গড়িয়ে গেছে অনেক, 2:30 মতো বেজে গেছে। সবার খিদেও পেয়ে গেছে, সেই কারণে সবাই মিলে এখন বসে পড়ব খাওয়ার জন্য। আর দিদি সবাইকে এখানে বেড়ে দিচ্ছে biriyani. তো সবাই মিলে খেতে বসে পড়েছি। আমার পাশে দিদি রয়েছে আর এপাশে মা রয়েছে, ভাই বাবা জামাইবাবু সামনে রয়েছে। তো সবাই মিলে বসে পড়েছি। আর ডিমগুলো যে উঠিয়ে রাখা হয়েছিল আলাদা, ওইগুলো এবার সবার থালাতে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজও কেটে নিয়ে এসেছিলাম, সবাইকে পেঁয়াজ শসা সব কিছু দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।